এই যা আছে সবগুলো 70 টাকা। হ্যাঁ, সব 70 টাকা।
70 টাকা না?
এই যে যা আছে নিচের গুলো সব 70।
এই নিচের গুলো সবই 70। কি খুবই সুন্দর একটা, একদম কাজ করা না, সিকোয়েন্সের কাজ করা চারোদিকে, একদম চারো সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে।
সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, চারদিকে সিকোয়েন্সের কাজ করা আছে, চারদিকে সিকোয়েন্সের কাজ করা।
কালারও কিন্তু অনেকগুলো রয়েছে, দেখুন 5টা 10টা করে কালার।
5টা 10টা করে কালার আছে,
আর একদম লালের মধ্যে একটা ওড়না, ঠিক আছে, কত সুন্দর একটা ওড়না,
লালের মধ্যে এক কালার। এটার মধ্যে আছে কালার আছে 10টা। নামাজি ওড়না,
নামাজি ওড়না। আর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ওড়না, দেখুন একদম নামাজি একটা ওড়না, মাত্র 90 টাকা।
নামাজি ওড়না, সবগুলো নামাজি ওড়না। 90 টাকা। কালার কালার আছে, কালার আছে এই যে 10টা করে কালার আছে, প্রত্যেকটা ওড়নাতে 10টা করে কালার আছে, প্রত্যেকটা ওড়নাতে 10টা করে।
হ্যাঁ, এটার মধ্যে কালার নাই ভাই, এই যে 10টা করে প্রত্যেকটা ওড়নার মধ্যে কালার রয়েছে। হ্যাঁ, সালাম আলাইকুম টিপু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি দেখেছেন ভাই আজকে?
এই যে দেখেন জরি ওড়না, হ্যাঁ এই দেখেন ফ্রি সাইজ, একবারে অনেক অনেক বড় নামাজি ওড়না।
জরি ওড়না না, একদম ফ্রি সাইজ না, একদম অনেক বড়, ভাইয়ের কিন্তু ঢাইকে বলছে একদম। হ্যাঁ,
হ্যাঁ, 70 টাকা।
70 টাকা মাত্র।
কালার আছে অনেকগুলা।
কালার রয়েছে না?
হ্যাঁ দেখেন এই যে অনেকগুলি কালার,
আচ্ছা, কালারও কিন্তু অনেকগুলো রয়েছে, দেখুন 5টা 10টা করে কালার।
5টা 10টা করে কালার আছে,
আর কালার গুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ডিজাইন আছে আরো।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইনও কিন্তু আরো রয়েছে।
হ্যাঁ ডিজাইন আছে আরো। এই দেখেন আরেকটা ডিজাইন, 70 টাকার ওনার দেন ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন।
70 টাকার ওড়নাতেও কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, ঠিক আছে।
এই যে দেখেন
আসলে আপনাদের কাছ থেকে যারা নিবে তারা তো ব্যবসা করার জন্য নিবে, হ্যাঁ, তারা এগুলো কত করে বিক্রি করবে?
ব্যবসা করার জন্য নিব, বিক্রি করবো 150-200 টাকা।
আচ্ছা, এরপর কি দেখেছেন ভাইয়া?
এই যে দেখেন আরেকটা আছে ডিজাইন, আরেকটা ডিজাইন 70 টাকা, এটাও 70 টাকা।
এটাও 70 টাকা। আচ্ছা,
এই যে দেখেন অনেক বড় ওড়না কিন্তু, ফ্রি সাইজ, নামাজি ওড়না।
অনেক বড়, একদম ফ্রি সাইজ, একদম নামাজি ওড়না যেটাকে বলে, খুবই সুন্দর। হ্যাঁ, কালারও রয়েছে না?
এটারও কালার আছে 10টা। এই দেখেন কালার 10টা কালার,
এই যে কালার গুলো দেখুন, খুবই সুন্দর, ইউনিক ইউনিক কালার।
যে কালার আছে। এই যে আরেকটা হইতেছে এই সুতির মধ্যে প্রিন্টের, হ্যাঁ এটাও 70 টাকা, এটাও 70 টাকা।
এরপর সুতির মধ্যে প্রিন্টের, হ্যাঁ, এটাও 70 টাকা। 70 টাকার কিন্তু অনেকগুলো, অনেক ডিজাইনের, অনেক কালারের ওড়না কিন্তু রয়েছে ভাইয়ের কাছে, ঠিক আছে।
এই যে দেখেন সবগুলোই নামাজি ওড়না।
সবগুলোই নামাজি ওড়না, হ্যাঁ, এটা নতুন করে বলতে হবে না।
হ্যাঁ এটার মধ্যে 10টা কালার আছে,
এটার মধ্যে 10টা কালার রয়েছে।
এটা 10, হ্যাঁ 10টা কালার আছে। হ্যাঁ এই দেখেন আরেকটা,
আচ্ছা, এখানে আরেকটা ওড়না রয়েছে, 70 টাকা না?
সব 70 যা দেখাইতেছি এখন। হ্যাঁ সবগুলো 70 টাকা, নামাজি ওড়না
সবগুলাই কিন্তু 70 টাকা করে বলতেছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন পারভেজ প্রিন্ট শাড়ি থেকে।
70 টাকা। এই যা আছে সবগুলো 70 টাকা। হ্যাঁ সব 70 টাকা।
70 টাকা না?
এই যে যা আছে নিচের গুলো সব 70।
এই নিচের গুলো সবই 70। কি বলেন ভাই?
এই দেখেন বাটিকের মধ্যে, হ্যাঁ হচ্ছে 90 টাকা, 90 টাকা।
আচ্ছা, বাটিকের মধ্যে না, 90 টাকা,
এই যে দেখেন নামাজি ওড়না,
নামাজি ওড়না। আর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার।
কালার আছে 10টা কালার।
কালার কিন্তু 10টা করে কালার রয়েছে, দেখুন খুবই সুন্দর সুন্দর ওড়না, মাত্র 90 টাকা।
এই দেখেন কালার দেন
হ্যাঁ,
90 টাকা। এই যে দেখেন এটাও 90 টাকা,
এটাও 90 টাকা। খুবই সুন্দর একটা ওড়না, দেখুন একদম নামাজি একটা ওড়না, মাত্র 90 টাকা।
নামাজি ওড়না, সবগুলো নামাজি ওড়না 90 টাকা।
হ্যাঁ, এগুলো আগে কত করে বিক্রি করতেন ভাইয়া?
কালার আছে 10টা করে কালার আছে। আগে প্রত্যেকটার মধ্যে 20 টাকা করে ছাড় দিচ্ছি প্রত্যেকটার মধ্যে।
20 টাকা করে ছাড় দিছেন। আচ্ছা,
এই দেখেন এক কালার,
একদম লালের মধ্যে একটা ওড়না, ঠিক আছে?
লালের মধ্যে এক কালার, এটার মধ্যে আছে কালার আছে 10টা, কালার 10টা আছে, 90 টাকা।
কত সুন্দর একটা ওড়না, কালারও 10টা রয়েছে না?
এই যে এইগুলা সব 90 টাকা, সবগুলো 90 টাকা।
90 টাকা। এখানে সবগুলাই কিন্তু 90 টাকা, ঠিক আছে?
এই যে এটাও 90 টাকা।
এইদিকে আমরা দেখলাম 70 টাকা অনেকগুলো কালেকশন, ঠিক আছে? আর এইদিকে আবার দেখাচ্ছে 90 টাকার যে কালেকশন গুলো ওড়নার সেইগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন এটাও 90 টাকা।
এটা হচ্ছে কমলা কালারের মধ্যে একটা ওড়না, খুবই সুন্দর, একদম নামাজি একটা ওড়না, হ্যাঁ,
নামাজি ওড়না, যা দেখা আমার সব নামাজি ওড়না,
সবই নামাজি ওড়না। এটার দাম কত বললেন?
90 টাকা।
90 টাকা, হ্যাঁ।
এই দেখেন এটারও কালার আছে, কালার আছে 10টা কালার আছে।
এটারও কিন্তু কালার রয়েছে অনেকগুলো, দেখুন 10টা করে কালার।
হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর ওড়নার কালেকশন কিন্তু পারভিজ প্রিন্ট শাড়িতে রয়েছে, হ্যাঁ।
এই দেখেন এই যা আছে সব 90 টাকা, যা আছে সব 90 টাকা। এখানে
যা আছে এখান থেকে এই রেক পর্যন্ত সবই কিন্তু 90 টাকা, হ্যাঁ।
90 টাকা। এটা দেখা নিয়েছে না? এই দেখেন এইটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ওড়না, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা,
চারদিকে সিকোয়েন্সের কাজ করা আছে।
চারোদিকে সিকোয়েন্সের কাজ রয়েছে।
100 টাকা, 100 টাকা।
100 টাকা, এত সুন্দর ওড়না মাত্র 100 টাকা না?
কালার আছে 10টা, কালার আছে 10টা।
10টা করে কালার।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
এগুলোর রংকশ কেমন? 100% গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, দেখুন কত সুন্দর একটা কফি কালার যেটাকে বলে, হ্যাঁ, খুবই সুন্দর একটা, একদম কাজ করা না, সিকোয়েন্সের কাজ করা চারোদিকে, একদম চারো সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে।
সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, চারদিকে সিকোয়েন্সের কাজ করা আছে, চারদিকে সিকোয়েন্সের কাজ করা। 100 টাকা।
100 টাকা না? এগুলো কি ভাই?
এই দেখেন ফুল বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে না?
হ্যাঁ, এই যে নামাজি ওড়না দেন, কত বড় ওড়না, নামাজি ওড়না,
হলুদের মধ্যে সুন্দর একটা ওড়না, একদম নামাজি ওড়না। ভাইয়া কিন্তু পুরো ঢাইকা ফেলছে, হ্যাঁ, নামাজি ওড়না না?
নামাজি ওড়না, ফুল বডিতে কাজ আছে, কালার আছে।
এটার মধ্যে কালার নাই ভাই?
এই যে 10টা করে কালার আছে, প্রত্যেকটা ওড়নাতে 10টা করে কালার আছে, প্রত্যেকটা ওড়নাতে 10টা করে কালার আছে।
এই যে 10টা করে প্রত্যেকটা ওড়নার মধ্যে কালার রয়েছে, হ্যাঁ। দেখুন হলুদের মধ্যে আছে, কালো আছে, এখানে কিন্তু একটা দেখা যাচ্ছে খয়েরি কালার একটা, হ্যাঁ। খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু ভাইয়ারা 130 টাকা মাত্র।
130 টাকা।
এত সুন্দর সিকোয়েন্সের মধ্যে কাজের ওড়না মাত্র 130 টাকায় ভাইয়ারা দিচ্ছে।
এই দেন সিকোয়েন্সের কাজ করা আছে, 130 টাকা। এই যে আরেকটা আছে দেখেন, এই যে দেখেন এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ওড়না, দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম নামাজি একটা ওড়না, কালারটাও একদম ইউনিক কালার, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন নামাজি ওড়না কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে 10টা করে কালার আছে,
আর যে কয়টা ওড়নাই দেখাইলাম খুবই সুন্দর, দেখলে পছন্দ হবে এমন একটা ওড়না।
সবগুলোতে 10টা করে কালার আছে। 130 টাকা, 130 টাকা।
কত? 130 টাকা, মাত্র 130 টাকায় পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের ওড়নাগুলো, হ্যাঁ, প্রিন্টের মধ্যে না?
এই দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সুতি। হ্যাঁ, সুতি প্রিন্টের, এটার মধ্যে 10টা কালার আছে,
আচ্ছা, 10টা করে কালার কিন্তু প্রত্যেকটা বান্ডেলেই রয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাতেই 10টা করে কালার রয়েছে।
প্রত্যেকটা বান্ডেলে 10টা করে কালার।
দেখুন এগুলো কিন্তু প্রিন্টের ওড়না, হ্যাঁ, একদম 5 হাত,
এই যে দেখেন প্রিন্টের ওড়না, 5 হাতের উপরে বইটা,
5 হাতের উপরে হবে, একদম নামাজি একটা ওড়না।
নামাজি ওড়না, 130 টাকা।
ভাই এটার প্রাইস কত? 130 টাকা না?
হ্যাঁ,
এইখানে আমরা দেখালাম কত? 70 টাকার ওড়না, এইদিকে দেখালাম 90 টাকার ওড়না, এখন আবার দেখতেছি আমরা 130 টাকার ওড়না, হ্যাঁ।
70 টাকা, 90 টাকা, 100 টাকা, 130 টাকা। হ্যাঁ, এই যে দেখেন,
কত সুন্দর সুন্দর ওড়না কিন্তু রয়েছে পারভেজ প্রিন্ট শাড়িতে, হ্যাঁ, পারভেজ প্রিন্ট শাড়িতে অনেক সুন্দর সুন্দর ওড়নার কালেকশন রয়েছে।
এই যে আরেকটা প্রিন্ট, 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকায় আরো একটি প্রিন্টের ওড়না, হ্যাঁ, প্রত্যেকটাতে কিন্তু 10টা করে কালার রয়েছে।
প্রত্যেকটার মধ্যে 10টা করে কালার আছে, প্রত্যেকটার মধ্যে 10টা করে কালার আছে। এই যে আরেকটা প্রিন্ট, হ্যাঁ, এই যে আরেকটা প্রিন্ট, অনেক বড় ওড়না।
আচ্ছা, অনেক বড় ওড়না, দেখুন একদম কিং সাইজের ওড়নাগুলা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন 130 টাকা।
130 টাকা না?
হ্যাঁ, মাত্র 130 টাকা।
আচ্ছা,
এই দেখেন, এই যা আছে সবগুলা, এই যে বান্ডিল দেখেন, 130,
এইদিকে কিন্তু যা রয়েছে সবই, এই যে বান্ডেলটা দেখুন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালারের ওড়না রয়েছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের অনেক সুন্দর সুন্দর ওড়না।
10টা কালার,
এগুলো আপনারা পাচ্ছেন 130 টাকায় না?
130 টাকা। হ্যাঁ,
ভাই আপনাদের শোরুমটা কোথায় একটু ঠিকানাটা বল দিবেন।
নরসিংদী শেখেরচর বাবুরহাট, বাবুরহাট।
নরসিংদী শেখেরচর বাবুরহাট না?
হ্যাঁ, পারভেজ প্রিন্ট শাড়ি।
আর আচ্ছা, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে কোনো পণ্য দিয়ে থাকেন?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দিই।
আচ্ছা, কন্ডিশন কেমন আপনাদের?
কন্ডিশন 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশন।
বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে না? আচ্ছা, যাদের নাকি এই বিভিন্ন ধরনের ওড়না নিয়ে আসলে ব্যবসা করার চিন্তা ভাবনা, তারা কিন্তু পারভেজ প্রিন্ট শাড়িতে সরাসরি টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নাকি মনে করেন যে আসলে সরাসরি এসে পণ্য দেখবেন, তারা কিন্তু ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আসলেই পাবেন যে ভাইয়াদের শোরুমটি। হ্যাঁ, আর যাদের নাকি ফোনে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ।